ফ্রেন্ড, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে দেখবেন। খুব সুন্দর এই ভিডিওটি হবে। দেখুন ভিডিওটি, দেখেছেন সব পুরনো নোট আছে, কয়েন আছে, দেখেছেন খুব সুন্দর। দেখুন এগুলো হচ্ছে কালো এক টাকার পুরনো নোট। এই দেখুন পাঁচ টাকার কয়েন, এই যে ছোট পঞ্চাশ পয়সা, বড় পঞ্চাশ পয়সা, এই যে পাঁচ পয়সা, দেখেছেন? দেখুন এই একটা দুই পয়সা, দেখুন এই যে দশ পয়সা, এই এক টাকার কয়েন, পুরনো এক টাকার কয়েন এটা। দেখুন এই যে দুটো তামার পয়সা, এটা হনুমানের চিহ্ন, হাতে পাহাড় নিয়ে আছে, এই যে রাম সীতা লক্ষ্মণ, দেখেছেন? এটা ফ্রন্ট সাইড উল্টো সাইড দুটো সাইডই আছে। দেখুন এই যে দু টাকার নোট, দেখেছেন? এই দু টাকার কয়েন, এই দেখুন দু টাকার কয়েন, এটা হচ্ছে পুরোনো দু টাকার কয়েন, এই যে এখনকার দিনে দু টাকার কয়েন এটা, দেখেছেন? এই যে দুই পয়সা, এই দুই পয়সা, এই যে তামার এক পয়সা, দেখেছেন? ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে দুই পয়সা, দু টাকার নোট, পুরোনো দু টাকার নোট, এই যে পাঁচ টাকার কয়েন, পঞ্চাশ পয়সা, এটা একটু বড় পঞ্চাশ পয়সা, এটাও বড় পঞ্চাশ পয়সা, দেখেছেন? এই দেখুন এই যে পাঁচ টাকার কয়েন, পুরোনো পাঁচ টাকার কয়েন, আগে বড় ছিল পাঁচ টাকার কয়েনটা। এই যে পাঁচ পয়সা, পাঁচ পয়সা, দেখুন এই যে এক টাকার কয়েন, দেখেছেন? এই যে এই একটা পাঁচ টাকার কয়েন, ইন্দিরা গান্ধীর ছবি, দেখেছেন? এই যে এটা একটা পাঁচ টাকার কয়েন, পঁয়াত্তর বছর পূর্ণ সিম্বল দেওয়া আছে। এই যে পাঁচ পয়সা, দেখেছেন? দুই পয়সা, এই যে দু টাকার কয়েন, দেখেছেন? এইসব ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর ভিডিওটি। দেখুন এই দুই পয়সা, দুই পয়সা, দু টাকার কয়েন, দু টাকার নোট, এক টাকার কালো নোট, ঠিক আছে, এক টাকার কয়েন, দেখুন দশ পয়সা আছে, এই পাঁচ পয়সা আছে, দেখুন এই ছোট পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, দেখুন এই তামার এক পয়সা, এগুলো এই দুটো তামার আছে। দেখুন খুব সুন্দর ভিডিওটি, ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এগুলো এখন বলতে গেলে পাওয়াই যায় না। দেখুন চারিদিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের কাছে। দেখুন, দেখেছেন? দেখুন অনেক অনেকগুলো এক টাকার নোট এখানে। দুই পয়সা আছে, পাঁচ পয়সা আছে, পঁচিশ পয়সা আছে। দেখুন এই নতুন পাঁচ টাকা এখন পঁচাত্তর বছরের, দেখেছেন? দেখুন এই যে পাঁচ টাকার পুরনো কয়েন, এটা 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 দু দু টাকা আছে, পঁচাত্তর বছরের দু টাকার কয়েন, এটা নতুন, এটা দু টাকার কয়েন। দেখুন আগে দু টাকার নোটেতে বাঘের চিহ্ন ছিল, এখানে একটা পৃথিবীর পুরো একটা, দেখুন দেখেছেন? এই কালো নোটে দেখুন, দেখেছেন? খুব সুন্দর ভিডিওটি, ভিডিওটি প্রত্যেকে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। দেখুন, দেখেছেন? আমি আর একটু টপ থেকে দেখিয়ে দিলাম। দেখুন, দেখুন খুব সুন্দর, দেখেছেন? দেখুন ভিডিওটা একটু লেন্থি হয়ে গেল, দেখবেন, সবার ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, আমার অল সাবস্ক্রাইবারদের দেখার জন্য অনুরোধ করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। ও।